Lamsogo jotono Tripura News 8 ni Kokborok koktwmao nongni logi tongo ang Onita. Tinini koktwmarok wngkha All Tripura Merchant Association ni luajimung bai 9 tarik August pha salo National Trades Day palailaikha Merchant Office o. Aro phai manjakha Merchant Association ni tangphang Sojit Rai, manjakha Merchant Association ni achukphang Tushar Chakraborty tei Pran Gopal Sahano khobwi Merchant Association ni juda juda tangkra adongrok. Pha salo cake ralaimani bisingtwi palailaikha National Trades Day.
আজ 9ই আগস্ট জাতীয় ট্রেডার্স দিবস। সমগ্র ভারতবর্ষের সহিত ত্রিপুরাতেও এই ট্রেডার্স দিবস অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে পালন করা হচ্ছে। সারা রাজ্যে আজকে ব্যবসায়ীরা বিভিন্ন প্রান্তে দিবসকে পালন করছে। আমরা সারা রাজ্যে 15 লক্ষ ব্যবসায়ী আছি। আমরা অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সবাইকে এবং রাজ্যবাসীকে এই ট্রেডার্স দিবস উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন রাজ্যের সবচেয়ে প্রাচীন ব্যবসায়ী সংগঠন। আমাদের ইতিমধ্যে 50 বছর পার হয়ে গেছে। সারা রাজ্যে ব্যবসায়ীদের আনন্দ, সুখ, দুঃখ সব কিছুর পাশেই আমরা অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন সদা থাকি, আগামী দিনও থাকব। আজকে আমাদের এই ট্রেডার্স দিবস উপর মূল কেন্দ্রীয় অনুষ্ঠানটি হয়েছে অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কার্যালয়ে। এখানে আমাদের সভাপতি তুষার চক্রবর্তী মহোদয়, সাংগঠনিক সম্পাদক প্রাণগোপাল সাহা মহোদয়, জয়েন্ট সেক্রেটারি অভিজিৎ দেব মহোদয় উপস্থিত আছেন। আমাদের সবচেয়ে প্রবীণ যিনি সদস্য সর্বশ্রী জওহরলাল বণিক, সোমেন রায় মহোদয়, অন্যান্যরাও আছেন এখানে। আমরা আজকে এই দিবসটিকে পালন করছি। মূল কেন্দ্রীয় অনুষ্ঠানটি যে ভারতবর্ষের হচ্ছে দিল্লিতে আজকে, তো আমরা প্রত্যেক বছরের মতো এবছরও এই অনুষ্ঠানটি পালন করলাম।
আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে মানে আপনারা যারা ব্যবসায়ীরা রয়েছেন, কি শপথ নেবেন? কারণ দিন দিন মানে দ্রব্যমূল্যের বৃদ্ধি যেভাবে বৃদ্ধি পাচ্ছে, সেই বিষয়টা মানে কীভাবে দেখেন?
আমরা একটাই শপথ নেব, যাতে জনগণের পাশে থাকতে পারি। আপনারা দেখেছেন বিগত দিনগুলি, আমি তো বললাম এই 50 বছরের ইতিহাস অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনে। কোভিডেও দেখতে পেরেছেন, রাত 12টা হোক, 1টা হোক, আমরাই রাস্তায় ছিলাম।
Gondatwisa bwkhasteni patimungno rwgwi tei kaichar sanmung sanwi hastepha bai malaina bagwi phailaikha CPIM ni adongrok memorandum yapharlaimani bisingtwi pha salo. Borokni sanmung wngkha Parmeshwar Reang ni nukhungo 50 lakh rang yapharna wngthung tei sebok rina wngthung tei abai baksa 100% compensation yapharjakna wngthung tei chaya khainai romjakya rokno datino romna wngthung sanwi refugee camp o nwngjaknai twi kaham tei gunda tei medical yapharna wngthung sanwi kaichar sanmung sanwi memorandum yapharlaikha CPIM rok hastephano.
একটাই এজেন্ডা, সেটা হচ্ছে গন্ডাতুইসা। গন্ডাতুইসা মহকুমায় গত 7 এবং 12, 13 জুলাই যে অমানবিক এবং দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, পরিস্থিতির যে সামগ্রিকতা, আমরা গত 3 তারিখ সেখানে ভিজিট করেছি এবং সেখানে মানুষের সমস্ত যে ক্ষয় ক্ষতি, হ্যাঁ, সেগুলো আমরা নিজেরা চাক্ষুষ করেছি। এখন আমাদের যে পর্যবেক্ষণ এবং আটটি দাবি আমরা সামগ্রিকভাবে গন্ডাছড়ার পরিস্থিতির উপরে, এগুলো আজকে আমরা মাননীয় রাজ্যপালের হাতে, মহামান্য রাজ্যপালের হাতে আমরা তুলে দেব এবং ওনার কাছে আমরা আহ্বান করব তিনি যাতে একবার ওখানে যান, কারণ সংবিধানের কোনো কিছু ওখানে নেই, পুরো সাংবিধানিক কোনো অধিকার আজকে গন্ডাছড়াবাসীর নেই। কাজেই সংবিধানে আজকে যে ভ্রাতৃত্ব, হ্যাঁ, সাম্য, হ্যাঁ, স্বাধীনতা এবং যে গণতন্ত্রের যে অধিকারগুলো আছে সেগুলো মানুষকে পৌঁছে দেওয়া এবং সবচেয়ে বড় হচ্ছে যে সমতা, ইকুয়ালিটি, সেটা হচ্ছে যে বিশেষত ক্ষতিপূরণের ক্ষেত্রে 20 কোটি টাকার উপরে সেখানে লোকসান হয়েছে মানুষের, অথচ রাজ্য সরকার মাত্র 3 কোটি 45 লক্ষ 20 হাজার টাকা দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী 28 দিন পরে ভিজিট করেছেন এবং সেখানে গিয়ে তিনি আরও 2 কোটি টাকার মতো, হ্যাঁ, বরাদ্দ বেশি করেছেন, কিন্তু এটা 10 থেকে 12 শতাংশও না যা ক্ষতি হয়েছে মানুষের। তা আমরা বলবো যে 100% ক্ষতিপূরণ দিতে হবে এবং পরমেশ্বরের মা বাবা এবং পরিবার যে ক্ষতি হয়েছে সেটা পূরণ হবার নয়। কাজে পরমেশ্বরের পরিবারে আমাদের রাজ্যে এটা একটা প্র্যাকটিস যে এত হিংসার মধ্যে দিয়ে আমাদের রাজ্য গেছে যে সরকার কোনো কেউ যদি হিংসায় মারা যায়, সাম্প্রদায়িক হিংসায়, তাহলে ওনাকে দেওয়া হয় একটা করে সরকারি চাকুরি দেওয়া হয় এবং 50 লক্ষ টাকা এবং একটা সরকারি চাকুরি দেওয়া। আর বাকি যে 61টা 165টা পরিবারের ক্ষতি হয়েছে, তাদের 100% ক্ষতিপূরণ আমরা চাই। এবং রাজ্যপাল যাতে, মহামান্য রাজ্যপাল এলাকা পরিদর্শন করেন, মানুষের দুঃখ দুর্দশা শুনেন। ওদিন দুর্ভাগ্যজনকভাবে মুখ্যমন্ত্রী কাছে মানুষ তার দুঃখের কথা বলতে পারেনি। তিনি এমনভাবে পরিবেষ্টিত ছিলেন শান্তি দ্বারা, হ্যাঁ, যে ওনার কাছে মানুষ কোনো কথাই বলতে পারেনি।
Laithanai bisirok hai taklai bisio ha yokma salno rwgwi Har Ghar Tiranga samung bwtang yago naharkha haino hai haste haphang. Phasalo joto office rogo Tiranga misil songchajakha tini. District Magistrate and Collector Office ni simi phasalo kaisa himbotok panda songchajakha yago Bharat hakotorni bana nalaiwi. Himbotogo tongkha Salthang Tripura Hangkorpha Doctor Bishal Kumar. 12 tarikni simi saltham romwi joto borok janijar nogono Bharat hakotorni bana tisanani kok kwcharkha Hangkorpha.
इसलिए ये हो रहा है।
इस साल 15 अगस्त के अवसर पे हर घर तिरंगा आयोजन किया गया है भारत सरकार और त्रिपुरा सरकार के थ्रू। इसमें एक हमारे साथ आयोजन का एक प्रोग्राम शेयर किया गया है, जिसमें 9 अगस्त के दिन सभी ऑफिसेज में रोड मार्च किया जाएगा तिरंगे के सम्मान में, और सभी नागरिकों से और सभी लोगों से रिक्वेस्ट किया जाएगा कि वो इस तिरंगे को अपने घर में, अपने पब्लिक प्लेसेस में और अपने एस्टैब्लिशमेंट में इसको करें और राष्ट्र के प्रति जो उनका प्रेम है, इसको जाहिर करें।
तो 3 दिन तक रहेगा ये तिरंगा?
ये प्रोग्राम 15 अगस्त तक रहेगा, आज से शुरू हुआ है और 15
Phasalo National Space Day 2024 palailaikha Agartala Pragna Bhavan o. Pandano chati kwthar mwswngwi chengwi rwphaikha Montri Animesh Debbarma.
আপনারা জানেন যে 23 তারিখ আগস্ট 2023 ভারতবর্ষের যে স্পেস রিসার্চ বিষয়টা নিয়ে গর্ব করার একটা দিন ছিল আমাদের, এবং ভারতবর্ষ চাঁদে গিয়েছে। I think we are the fourth nation in the world. এবং শুধু তা না, 23 তারিখ আগস্ট 2023 চাঁদের যে জায়গাটাতে পৃথিবীর কোনো দেশ যায় নাই, সাদার্ন পোলার রিজিয়নে ভারতবর্ষ প্রথম দেশ সেখানে অবতরণ করতে পেরেছে, রিসার্চ করতে পেরেছে। এবং এই গৌরবের দিনটাকে স্মরণীয় করে তোলার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি উনি ঘোষণা করেছেন যে এটা আমাদের national space day হিসেবে আমরা যেন পালন করি। তো part of that programme 23 তারিখ আগস্ট ভারতবর্ষের রাজধানী দিল্লিতে national space day সেই দিবসটা পালিত হবে। তারই একটা অঙ্গ বিশেষ হিসাবে আমরা ত্রিপুরায় আমাদের প্রাথমিক যে অ্যাক্টিভিটিস এটা শুরু করেছি এবং this is that program today we are.
এবং আমি অনুরোধ করব রাজ্যের সবাইকে, ছাত্রছাত্রীদের যারা বিজ্ঞান নিয়ে গবেষণা করছে, they must come forward and to take part in the process of
Bangladesh o Hindu rokni sakao satok pitok khlaijakmani, nok nukhung sokchai rijakmani tei Hindu rokno rikhlai rohorjakmani no mwthaknani sanwi phasalo hojak borok rok khorang tisalaikha tei Bangladesh ni manwi khwnwi rokno yakarnani khorang tisakha borok.
আজকে আমাদের এই ভারতবর্ষ, এই ভারতবর্ষের অন্যতম রাজ্য ত্রিপুরা, ত্রিপুরার রাজধানী থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ যে আমাদের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সেই নির্যাতন অবিলম্বে যেন বন্ধ হয়, তারই আমরা প্রতিবাদ আজকে আমরা সরব হয়েছি। আমরা হিন্দু, আমরা যেইভাবে বাংলাদেশের যে মূর্তি, আমাদের হিন্দু মায়েদের মূর্তি ভাঙচুর হচ্ছে, সেই মন্দিরের ভাঙচুরের প্রতিবাদে আমরা আজকে ধিক্কার মিছিল করছি। আমরা তা থেকে বাংলাদেশের যেন শান্তি ফিরে আসে এবং বাংলাদেশ যেন এগুলি থেকে, এই সন্ত্রাস থেকে মুক্তি থাকে এবং সন্ত্রাস যেন বন্ধ হয়, তারই দাবি আমরা রাখছি।
Haino hai hayung ha bwsarokni sal palailaikha naithotok pandani bisingtwi phasalo Muktodara Auditorium Hall o. Tripura Congress Committee ni luajimung bai palaima pandao narwai wngwi phai manjakha Congress ni achukphang Ashish Kumar Saha, MLA Sudip Rai Barman no khobwi juda juda adongrok.
আসতে চায় না। কাজে তারা খুব vulnerable section of the society. তাদের কোনো মেডিকেশনের দরকার হয় না। তারা প্রকৃতি, গাছ, নদী, জল, জঙ্গল যা যেরকমভাবে রয়েছে, সম্পূর্ণভাবে তারা এই প্রকৃতির সঙ্গেই তারা মিশে রয়েছে। তারা ওখানে হান্টিং করে, শিকার করে, জঙ্গলের যা উৎপাদন হয়, ফল হোক, যা যা ক্রপস হোক, এগ্রিকালচার হোক, তার উপরেই তাদের জীবিকা এবং এখান থেকেই তারা খাওয়া দাওয়া সেরে নেয়। এই যে রিমোট ফরেস্টে মূলত Bolivia, Brazil, Colombia, Ecuador, Bharatvarsha, India, Indonesia, Papua Guinea, Peru, Venezuela, এই সমস্ত প্রদেশের মধ্যে এই 200টি যে গ্রুপ রয়েছে যারা আইসোলেশনে তারা থাকতে চাইছে, তাদের এখানে বসবাস। থ্রেট পারসেপশন হচ্ছে এখন আমাদের যেটা চ্যালেঞ্জ, এবছরের থিম যেটা, সেটা with the expansion of industry, with the expansion of tourism, with the expansion of roads, রাস্তাঘাট, ট্যুরিজম, বিভিন্ন দিক দিয়ে আজকে তাদের এই উপরে একটা বিশাল বড় একটা সমস্যা এবং চ্যালেঞ্জ দেখা দিয়েছে।
আজকের দিনটা এই আদিবাসীদের যে অ্যাচিভমেন্ট এবং কন্ট্রিবিউশন, এই দিনটাকে সম্মাননা জানায়। এবং এই পৃথিবীটাকে আরো বেশি এনভায়রনমেন্টাল প্রোটেকশন করার জন্য তাদেরকে প্রমোট করা হয়। আপনারা জানেন, আমরা G20 দেশগুলো কিংবা অ্যাডভান্সড যে কান্ট্রিজগুলো, আমরা আজকে সবাই একটা আতঙ্ক রয়েছি, পরিবেশটাকে কিভাবে রক্ষা করা যায়। They are the main source. এদেরকে রক্ষা করতে যদি পারি, তাহলে আমার পরিবেশ, আমার গ্লোব, আমার পৃথিবী তারা সুরক্ষিত থাকবে। আমার জল, আমার জঙ্গল, তার অধিকার সুরক্ষিত থাকবে, পৃথিবীটা বাঁচবে। আটার ডিস্ট্রাকশনের দিকে আমরা চলে যেতে, with the fast development of industrialization বলুন, মাইনিং, ওখানে ভালো একটা জায়গা রয়েছে, এখানে হয়তো বা কয়লা পাওয়া যায় কিংবা কোনো একটা রিচ মিনারেল পাওয়া যায়, তাই জঙ্গল কাটো, খনন করো। এতে করে দেখা যাচ্ছে একটা দারুণভাবে আমাদের একটা কুপ্রভাব পড়ছে প্ল্যানেট আর্থের উপর। কাজে আজকে আমাদের এই যে 2024-এ যে থিমটা হচ্ছে Protecting the rights of indigenous people in voluntary isolation in initial contact, এই আমাদের একটা সকলকে একটা প্লেজ নিতে হবে যে আমাদের এই আদিবাসী সমাজটাকে যদি আমরা সুরক্ষিত রাখতে পারি, তাহলে মাদার আর্থ পৃথিবীর ধ্বংসের হাত থেকে বাঁচবে। অন্যথায় we are heading for a complete disaster. আমি জানি না আজকের এই দিনের মহত্বটা ভারত সরকার কিংবা আমাদের রাজ্য সরকার কতটুকু কি পালন করতে পেরেছে। যেরকম ভাবে গ্লোবাল ওয়ার্মিং থেকে শুরু করে বিভিন্ন দেশের নেতৃত্বের সঙ্গে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচা করে মিটিং ফিটিংগুলো হয়, খানা দানা হয়, গপসপ হয়, কালচারাল প্রোগ্রাম করে, আজকের এই একটা indigenous
Sangrong salo sanja jorao Gulagati Burima twisao kuphung saka Krishna Sil mungwi khoroksani mang kwthwi. Koktwma manwi patithaio phai sokphaijak Takarjola thanani OC Rathindra Debbarmano khobwi TSR juan rok. Kwthwino twlangwi thanglaikha Takarjola saknai nogo. Takarjola thanao kwthwi manmano twiwi FIR yaphao naharkha police.
ঘটনাটা একটু বিস্তৃত বলুন।
হ্যাঁ, আজকা বেলা প্রায় 5টার সময় আমরা একটা খবর পাই যে বুড়ো নদীতে একটা মৃতদেহ পড়ে আছে, কিন্তু ওই মৃতদেহের ব্যাপারে কেউ কোনো পরিচিত হয় নাই এবং মৃতদেহ কার তাও শনাক্ত করতে পারেনি। তারপর আমরা পুলিশ, স্থানীয় জনগণ এবং গ্রামবাসী মিলে আমরা বুড়ো নদীতে আসি, দেখি একটা মৃত লোক সে জলের মধ্যে ভাসমান অবস্থায় আমরা দেখতে পাই। তারপর আমরা সবাই সহযোগিতায় আমরা মৃত ব্যক্তিকে এই জল থেকে তুলে আমরা যখন পাড়ে আনি, তখন গ্রামের লোকগুলা ওই লোকটিকে চিনতে পারি। তার নাম হলো রানা ধর, বয়স 52, বাবার নাম হলো অনিলচন্দ্র ধর, গ্রাম গোলাঘাটি। তো একটু উল্লেখ করতে হয়, গতকাল আমরা যতটুকু শুনছি, এই নদীর পাড়ে একটা মৃত ব্যক্তির কাস্ত হয়েছে, ওই কাস্তর মধ্যে সেও এসেছিল। এরপরে থেকে বাড়িতে আর সে ফিরে যায় নাই। তারপর আজকে নদীতে যখন আমরা একটা ডেড বডি দেখতে পেলাম, যখন আমরা ডেড বডি তুলে নদীর পাড়ে নিয়ে এলাম, তখন ওই লোকটিকে আমরা গ্রামের মানুষের অনুসারে শনাক্ত করতে পারি। তে কালকে যে লোকটা বাড়ি যায় নাই, সেই ব্যক্তি আজকে আমরা মৃত অবস্থায় দেখতে পাই।
আপনার কি মনে হয় যে এই মৃত্যুটা কিভাবে হয়েছে বলে মনে হয় প্রাথমিকভাবে?
প্রাথমিকভাবে আমরা এটাই মনে করতে পারি, যেহেতু জলের মধ্যে ভাসমান অবস্থায় আমরা পেয়েছি, হয়তো বা সে কালকে জলের মধ্যে পড়ে বা বাড়িতে আর ফিরে নাই, বা জলের মধ্যে সে ডুবে যায়, হয়তোবা সে নদীতে যেহেতু জলস্রোত আসলো, তখন মনে হয় সে ওইখানেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তথাপি আমরা এখন পোস্টমর্টম করতে যাচ্ছি, সঠিক মৃত্যুর কারণ কি তা আমরা পিএম করার পরে আমরা সঠিক জানতে পারব।
ধন্যবাদ। ঘটনাটা একটু বিস্তৃত বলুন।
Cha phalnok swbai sukrup khlaijakha samung sitra tangnairok bai. Phalnok bagrani mung wngkha Bachu Ghosh. Koktwmao saimankha, sangrong salo horo Khowai motor stand ni bising khopjaknai amchaio cha phalnaini phalnok swbai sukrup khlaijakha samung sitra tangnairok bai. Omo hai patimungrok patiwi tongma bai salbrum naimwthangrok tangwi yapri romya abono tabuk swngmung kotor kasajak.
কোনছে আপনার দোকানে?
ওই তো ভোটের দিন রাত্রেবেলা প্রায় 12:30টার সময় এই কিছু স্ট্যান্ডেরই পোলাপান আমার দোকান ভাঙচুর করছে, জিনিসপত্র চুরি করছে। তারপরে দিয়া এই উডাউডি আমার এখানে ছয়বার চুরি হয়েছে। একই লোক, একই ইয়েতে স্ট্যান্ডে এখানে ছয়জন, এই ছয়বার আমার দোকান চুরি করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। পয়সা কড়ি আসছিল কিছু টাকা পয়সা, এটি তারা লুটপাট করছে।
কোন জায়গায় দাদা আপনার দোকান?
আমার motor stand, Khowai motor stand, auto সিন্ডিকেটের লগে আমার চার দোকান। চার দোকানে একের পর এক ছয়বার এরকম ঘটনা হয়েছে।
আপনারা কোনো অভিযোগ জানাইছেন কোনোখানে?
অভিযোগ জানাইছি, তারা কইছে দেখব।
Haste gwnangwi palaijakma hai phasalo Ambassa bo palaijakha hayung ha bwsarokni sal. Ambassa Tipra Mothani luajimung bai Ambassa Nailaha bario himbotok khaimani bisingtwi palaijakha hayung ha bwsarokni sal. Himbotok khaimani yagulo Nailaha Community Hall o kaisa pandao haino songchajakha. Pandao tongkha Tipra Mothani Block President Premlal Molsom, President Bijoy Kumar Rangkhol tei juda juda adongrok.
47 Ambassa বিশেষভাবে Tipra Motha block committee উদ্যোগে আজকে দেশব্যাপী আমরা ভূমিপুত্র দিবস আমরা পালন করি। প্রত্যেকটি বছরে আমরা 9ই অগাস্ট আমরা ভূমিপুত্র দিবস পালন করি। সেই উপলক্ষে আজকে আমরা 47 Ambassa, YTF, TWF, Tipra Motha সকল ভূমিপুত্রদের নিয়েই আমরা আজকে এই নাইলাহা বাজার কমিউনিটি হলে আমরা অনুষ্ঠিত করব। কিছুক্ষণের মধ্যে আমরা একটি র‍্যালি করব, সেটার পর আবার আমরা কমিউনিটি হলে প্রবেশ করব। আজকের এই এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আমাদের তিপ্রা মথার এক্স তথা ex MLA sir Bijoy Kumar Rangkhol উপস্থিত এবং এখানে আমাদের YTF, TWF, Tipra মথার সকল ইন্ডিজিনিয়াস পিপুলদের নিয়েই আজকে আমরা এখানে একটা মিলিত করতে যাচ্ছি। সেটাই আমরা বলতে চাই, আজকে সারা দেশব্যাপী যে আমাদের ভূমিপুত্র আমরা যে আসি, যে ভূমিপুত্র এই সারা পৃথিবীতে যে আসি, সেটা প্রত্যেক 9 অগাস্টে পালিত করা হয়, সেলিব্রেশন করা হয়। সেই উপলক্ষে আমরা Ambassa 47 যে আমাদের
Tinini bagwi Kokborok koktwma omusukno, salbrumni koktwma saimanna bagwi choya kwrwi naitongdi Tripura News 8. Khulumkha.